এক কেজি মতো আছে, তার লাগবে না। মামা কেমন আছো?
ভালো আছো?
মামা আসো।
শরীর ভালো? হ্যাঁ,
সৎলোক ভাই। মামা তুমি আসো। সৎলোক।
কিন্তু জামাতকে
আসসালামু আলাইকুম মামা। মামা আপনি সৎলোক, হ্যাঁ, আপনার দোয়া কাজে লেগে যেতে পারে। আপনি তো আমাদের মামা। হ্যাঁ, স্যাভলন কি 1 লিটার? হ্যাঁ, হাফ লিটার স্যাভলন দাও ভাইটা। হ্যাঁ ভাইটা, হাফ লিটার স্যাভলন দাও।
কালকে
হাফ লিটার স্যাভলনটা দিছো?
আপনিটা কি?
স্যাভলন, স্যাভলন।
এটা দাম তো আপনার সঠিক খেয়াল নাই।
আরে বলছিলাম বাতি জ্বালাইতে, বাতি এসে দুটোই চালাই দাও। আইস বাতি আর এসি দুটোই চালাই দাও।
এই এসি রোডে ছেড়ে দাও।
পরিষ্কার করে দাও বোতল। রাকিব, এই তিনটা এসি চালাই দাও এক লগে। আছে আছে আছে। গেট চাপাই দাও। ফার্স্ট টাইম স্লোতে দাও, ফার্স্ট টাইম স্লো করো, ফার্স্ট টাইম স্লো করো, পরে কমাই দিও না। না ভাই, এটা তো নিউট্রাল, নিউট্রাল রাখে।
লাইটগুলো জ্বালাইতে হলো, লাইট জ্বালানো।
ওই তো 16% ঠিক আছে। না বুঝে ভুল করা স্বাভাবিক, বুঝে শুনে যদি ভুল করে সে তো ক্ষমার যোগ্য নাকি? তাহলে শিক্ষিত পশুর ভিতরে সবচেয়ে বড় কে?
সিংহ।
শিক্ষিত পশু গাধা, জানো তো? হ্যাঁ, আমি একটা শিক্ষিত।
গাধা শিক্ষিত পশু হওয়ার কারণ কি বুঝলাম না।
এটা আছে ইতিহাস অনেক বড়, সময় লেগে যাবে। একা একা হাত দিয়ে ইশারা বাঁধে দিলে আর লড়ে না। ভাই,
এইটা 800টা মাল কি জন্য লাগে এটা তাহলে আমার?
এরকম ষোলো আছে ষোলো আছে।
আরে 27 পর্যন্ত প্রায়
26-এ 7 পর্যন্ত।
26-এ 7 থাকবে। 800টা মাল এটা কি জন্য লইলি?
ভাই
অর্ডারটা দিছো আমার দিছো, এইটা যাও 800টা মাল লইছি।
আমি তো প্রশ্ন করলাম, কয় এখানে মালাই বলে নাই, বেশি দিল ওরা না থাকলে রাখো।
মাল নাই, কিছু নাই,
এগুলো ওষুধ চলে, এগুলোর জন্য অনেকে কষ্ট পায় না। নাই না করে দিয়ে লাভ কি? 97 টাকা পিস রাখো।